40 বহর, হ্যাঁ 4.75 হাত, 105 টাকা রেট।
40 বহর, 4.75 হাত।
কিন্তু সুতি কাপড়, সুতা ভালো মানের দেখে কিন্তু রংটা বেশি খাইব।
এটার রেটটা কত?
এটা রেট হচ্ছে গিয়ে ভাইজান 120 টাকা রেট। রেটও সুন্দর আছে ভাইজান, শুধু 90 টাকা রেট।
কালেকশন অনলি 90 টাকা,
জি, 4.75 হাত, এটা পুরা 5 হাত।
পুরো 5 হাত থাকবে।
জি, 100 টাকা রেট। মোম বাটিক 140, 100 টাকা রেট, শুধু 100 টাকা রেট।
ওরে ভাই কি বলেন,
এই যে সেটিং পেডি,
ওরে ভাই প্রত্যেকটা মালতে সেটিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো সেটিং আছে, রঙ সুতা সব গ্যারান্টি পাবেন। কাপড়ও দেখেন সুতি বাটিক।
সুতি বাটি, এটা রেটটা কত হবে?
জি, এটা হচ্ছে কি আপনার 120 টাকা রেট। এই যে দেখেন তারা বাটিক, হ্যাঁ শুধু 90 টাকা, 4.75 হাত কাপড়।
তারাবাটি, বিশাল বড় রে ভাই।
20টা থাকে, 15টা থাকে, তারপরে এই যে মনে করেন 25টা কালার থাকে, কালার অভাব নেই, অনেক কালার থাকে আপনাদের।
জি 25টা কালার থাকে।
100 টাকা রেট ভাইজান।
অনলি 100 টাকা,
জি, কাপড়টা 4.75 হাত, এমনি বহর আছে 38, শুধু 90 টাকা পিস।
অনলি 90 টাকা।
জি, শুধু 90 টাকা পিস।
হায় হায় একই কন,
আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব দাদন দিয়ে করানো, এই জন্য রেট কমে দিতে পারতেছি। তো 80 টাকা পিস।
শুধু 80 টাকা পিস।
জি
ভাই এই ইউনিটটা লম্বায় কয় হাত হবে ভাইজান?
ভাইজান, কাপড়টা আছে আপনার 4.5 হাত, এটা রেটটা ভাইজান 75 টাকা রেট।
75 টাকা রেট। এটা তো কয়টা কালার হবে ভাইজান?
ভাই কালার হবে আপনার 20 টাকা। এটা হচ্ছে কি 170 টাকা রেট, ডিজিটাল।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। ওরে ভাই দেখ।
10টা আরও কালার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা ওড়না নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা চলে এসেছি কিন্তু দুই ভাই ওড়না হাউসে। এই সবের যে অনার রয়েছে মনসুর ভাই, তার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
জি মনসুর ভাই, কেমন আছেন?
আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। ভাইজান আপনাদের সব আসল লোকেশন একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী বাবুরহাট শেখেরচর, আপনার বাস স্ট্যান্ড নামে বাজারের ভিতরে আমানত লুঙ্গির শোরুমটা আছে, এটা পিছন সাইডে আমার দোকানটা, অন্যর দোকান।
জি, আর কেউ যদি না চেনে অবশ্যই শেখেরচর মাধবদী বাস স্ট্যান্ড নেমে আপনাকে ফোন দিলে তাকে রিসিভ করে আনতে পারবেন।
জি জি, কেউ যদি ফোন দেয় যায় আসে তখন আমি রিসিভ করবো, দোকানে নিয়ে আসবো।
তা ঠিক আছে ভাইজান, ফার্স্ট অফ অল আজকে আমরা কোন কালেকশনগুলো দেখবো? ভাইজান আপনার এখানে তো ইউজ পরিমাণ ওনার কালেকশন রয়েছে নাকি ভাইজান?
জি ভাই, কোয়ালিটি আছে অনেকগুলা, আপনি দেখেন, এই যে দেখাইতেছি, এই যে ভাইজান, এই যে একটা দেখেন নতুন ডিজাইন।
মাশাআল্লাহ, ওরে ভাই এটা নতুন ডিজাইন।
জি, এটা সবসময় চলতেছে ভাইজান।
এটা রেটটা কত হবে?
এটা রেটটা ভাইজান 75 টাকা রেট।
75 টাকা রেট। এটা তো কয়টা কালার হবে ভাইজান?
ভাই কালার হইব আপনার 20টা কালার হইব।
এটা বান্ডিলটা ভাইয়া
এটা পেটিটা ভাইজান তোলে পড়ছে, আমি দেখাইতেছি।
তলে পড়ছে। ঠিক আছে ভাইজান, পরবর্তীতে আমরা কি দেখবো?
আচ্ছা দেখাইতেছি, আর কোয়ালিটি আছে। এই যে দেখেন আরেকটা, এটাও নতুন ডিজাইন, হিট বাটিক।
একবার হিট ডিজাইন,
জি, এগুলো আমাদের দাদন দিয়ে করানো ভাইজান। দেখেন এইসব কম রেটের মিলে দিতেন না।
মানে বাটিকের ভিতরে।
জি, এটা হচ্ছে শুধু 80 টাকা পিস।
মাশাআল্লাহ, এটা রেটটা কত হবে ভাইজান? শুধু 80 টাকা পিস।
জি
ভাই এই ইউনিটটা লম্বায় কয় হাত হবে ভাইজান?
ভাইজান, কাপড়টা আছে আপনার 4.5 হাত,
4.5 হাত। আর এই যে পাশে বহর আছে কতটুকু?
এটা পাশে বড় আছে 38।
38 ইঞ্চি,
হ্যাঁ, আপনি বেশি যদি যান, রেট বেশি যান, তাহলে একটু আবার বড় হয়ে যায় আর কি।
একটু বড় হবে।
হ্যাঁ, তারপরে যে একটা দেখেন, নতুন, এটা হচ্ছে শ্যামাই ডিজাইন।
জি ভাইজান, তারপরে সেমাই, ওরে ভাই, এই ঈদের তো হিট কালেকশন এটা।
জি জি, হিট কালেকশন এটা। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে 4.75 হাত।
জি ভাইজান, 4.75 হাত।
জি, 95 টাকা রেট ভাইজান।
এটা রেটটা কত হবে ভাইজান? 95 টাকা।
জি
আচ্ছা ভাই, এইসব ওড়নার এত রেট আপনারা কিভাবে দেন?
বা এগুলা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব দাদন দিয়ে করানো, এই জন্য রেট কমে দিতে পারতেছি। আমাদের দেখে তো ভাই অন্য অন্য দোকানদাররা মাল নিয়ে বিক্রি করে আরো।
জি, আপনারা কার কাছ থেকে নিয়ে বিক্রি করেন? সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। ভিউয়ার্স, এরকম আপনারা যারা ভিডিও চান অরিজিনাল প্রস্তুতকারকের কাছ থেকে যারা মাল নিতে চান অবশ্যই কিন্তু শেখেরচর কিন্তু বাবুরহাট কিন্তু চলে আসতে পারেন।
জি,
জি ভাইজান, তারপর কি দেখবো?
এই যে আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, এটা দেখেন, ডিজাইনের অভাব নেই ভাইজান।
মাশাআল্লাহ, ওরে ভাই, তো
দেখেন প্রতিটা কমন কমন ডিজাইন আছে, আপনি দেখেন পছন্দ হবে।
জি ভাই, এটা রেটটা কত নিচ্ছেন আজকে?
এটা রেট হচ্ছে শুধু 90 টাকা পিস।
অনলি 90 টাকা। হায় হায়, একই কন
জি, শুধু 90 টাকা পিস। কাপড় হচ্ছে গিয়ে 4.5 হাত, পুরো 4.5 হাত ভাইজান।
4.5 হাত। ভাই রং কস কি থাকবে?
ভাই সব গ্যারান্টি আছে, সব গ্যারান্টি আছে রংকশ, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
রং কস পুরো গ্যারান্টি থাকবে নাকি? জি ভাইয়া,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন আছে ভাই অনেক ডিজাইন, সব ডিজাইন তো আর খুলে দেখানো যায় না, দেখতে থাকেন।
মাশাআল্লাহ, এটা তো প্রিন্টের।
এটা হচ্ছে গিয়ে প্রিন্টের, এটা হচ্ছে গিয়ে 4.75 হাত।
জি ভাইজান, 4.75 হাত হবে।
জি, এটা হচ্ছে গিয়ে 115 টাকা রেট।
এটা রেটটা কত হবে? 115 টাকা।
জি,
আচ্ছা ভাই, এইসব ওড়নার ভাই কয়টা করে কালার হয়?
এটা কালার ভাইজান 20টা কালার হইব।
জি, 20টা কালার হবে।
জি, এই যেটা পেটি আছে এখানে, হ্যাঁ এই যে পেটি, এই যেটা পেটিটা ভাইজান, হ্যাঁ সবের পেটি এখানে আছে।
এটা পেরিটা এখানে আছে, এই যে পেরিটা, এটা সব মালগুলো রয়েছে নাকি ভাইজান? জি ভাইজান, তারপর আমরা কি দেখবো?
তারপরে এই ডিজাইনটা দেখেন, নতুন ডিজাইন, এটাও বাটিকের মধ্যে নতুন আসছে, দেখেন।
মাশাআল্লাহ, ওরে ভাই, তো সেই একটা কালেকশন, সূর্যমুখী নাকি ভাই?
এটা হচ্ছে গিয়া সূর্যমুখী, দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া শুধু 100 টাকা রেট ভাইজান।
এটার রেটটা কত হবে? অনলি 100 টাকা।
জি, কাপড়টা 4.75 হাত, এমনি বহর আছে 38।
ভাই এই ওড়নাটা ভাই খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে ধারণা?
এটা খুচরা বিক্রি করতে আপনার কমপক্ষে 180 টাকা 150 টাকা বেচতে পারবেন।
জি ভাইজান, তারপর কি দেখবো আমরা?
এরপর একটা ডিজাইন আছে আপনার, এটা দেখেন, কম রেটের কাপড়, রঙ সুতো সব গ্যারান্টি দিবেন,
রং এবং সুতা সব গ্যারান্টি।
সব গ্যারান্টি, শুধু 75 টাকা রেট।
এটা কত দিচ্ছেন? অনলি 75 টাকা, এত কম।
জি, শুধু 75 টাকা রেট। হ্যাঁ, আল্লাহ আসলে সব গ্যারান্টি আছে, আপনি দেখেন।
জি ভাইজান, তারপরে
তারপর আপনার এই ডিজাইনটা দেখেন, ডাবা।
দাবা,
হ্যাঁ, এটা আছে ডাবা চেক, এটা দেখেন,
মাশাআল্লাহ,
এটা হচ্ছে গিয়ে 4.75 হাত।
এটা রেটটা কত হবে?
দেখেন 42 বহন, এটা রেট হচ্ছে গিয়ে আপনার 110 টাকা রেট।
110 টাকা।
হ্যাঁ, কালার আছে, অনেকটি কালার আছে।
জি জি জি, এটা হলো কালার পেটিটা।
এই যে কালারের পেডি, এই যে কালার আছে, অনেকগুলো কালার আছে।
ওরে ভাই, জি ভাই, প্রত্যেকটা মালে ভাই বান্ডিলে কয়টা করে কালার থাকে?
হ্যাঁ, এই 20টা থাকে, 15টা থাকে, তারপরে এই যে মনে করেন 25টা কালার থাকে।
জি,
কালার অভাব নেই, অনেক কালার থাকে, আপনি দেখতে পারেন।
25টা কালার থাকে। জি ভাইজান,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে নতুন বাটিক।
নতুন বাটি, নামে কি নতুন বাটি নাকি মালটা নতুন?
হ্যাঁ, মালটা নতুন, ডিজাইনটাও নতুন। দেখেন
মাশাআল্লাহ, ওরে ভাই
এই যে দেখেন তারা বাটিক।
তারাবাটি বিশাল বড় রে ভাই,
হ্যাঁ, শুধু ৯০ টাকা, ৪.৭৫ হাত কাপড়।
৪.৭৫ হাত। মাশাআল্লাহ ভাই, কাপড়টা তো সব কেন ভাই? এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে কি এসি কটন কাপড়।
এসি কটন কাপড়ের ভিতরে
হ্যাঁ, এটা কিন্তু বাজারে সবাই ৫ হাত বলে, আসলে কিন্তু ৫ হাত না, ৫ হাতের কম হবে।
৫ হাতের কম হবে ভাইজান এই ম্যাপটাই।
পুরা বাজারের মধ্যে এই মাপটাই ভাইজান। জি, ৫ হাত হইব না, আমি কইতাম না
জি ভাইজান, জি ভাইয়া, আপনি মিথ্যা কথা বলে ব্যবসা করবেন না নাকি?
বা। এগুলো নেই ভাইজান, আমাদের কাপড় পাবেন একুরেট, যা বলবো তাই পাবেন।
এগুলো থাকবে
এই যে দেখেন আর একটা নতুন ডিজাইন সুতির মধ্যে এটা।
সুতির ভিতরে এটা।
হ্যাঁ, ধরেন আসছেন আপনারও ছিল, আমিও দেখি।
মাশাআল্লাহ, ওরে ভাই কি দেখাইতেছেন তো ভাই, পুরো আগুন, পুরো আগুন তো ভাই।
দেখেন দেখেন কাপড়, এটা হচ্ছে গিয়ে সুতি বাটিক।
এটা সুতি বাটি, এটা রেটটা কত হবে?
জি, এটা হচ্ছে গিয়ে আপনার ১২০ টাকা রেট, ৪.৭৫ হাত, ৪.৭৫ হাত ভাইজান।
আর এটা কালার কত হবে?
এটা কালার আছে অনেকগুলো, এই যে অভাব নেই কালারের, অনেকগুলো কালার আছে।
ওরে ভাই অনেকগুলো কালার হবে।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন নতুন, এটা আসছে মোম বাটিকের মধ্যে পিকু।
জি ভাইজান, পিকু, মাশাআল্লাহ।
হ্যাঁ, ধরেন দেখেন ডিজাইন,
জি ভাইজান,
এই যে দেখেন রঙ সুতা সব গ্যারান্টি পাবেন, কাপড়ও দেখেন। এই যে এটা হচ্ছে গিয়ে ৪.৭৫ হাত।
এটা রেটটা কত হবে ভাই? ৪.৭৫ হাত,
হ্যাঁ, ১৫০ টাকা রেট।
১৫০।
জি, এই কাপড়টা খুব সুন্দর একটা কাপড়।
ওরে ভাইজান,
এটা পেডি হচ্ছে কি এই যে সেটিং পেডি।
এই ওরে ভাই প্রত্যেকটা মালতে সেটিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সেটিং আছে পেডি,
আচ্ছা ভাই, এই পেটি থেকে কেউ যদি মাল নিতে চায় অন্য আপনার কাছ থেকে এই ডিজাইনে কত পিস মাল নিতে পারবে সর্বনিম্ন?
প্রত্যেকটাতে এক পিস করে নিতে পারবো। ১০টা কালার, ১৫টা কালার, ১৫ পিস সর্বনিম্নে।
ভাই ভাই কেউ যদি আপনার কাছ থেকে মাল নিতে চায় মিনিমাম কত হাজার টাকার মাল কুরিয়ার সার্ভিসে বা এসে নিতে পারবে?
এখানে যদি আপনার মাল নিতে চায় কমপক্ষে ৫০ পিস মাল নিতে হইব।
৫০ পিস ওনা নিতে হবে।
জি, সর্বনিম্ন ৫০ পিস, এর নিচে হইব না ভাইজান।
জি ভাইজান, আর যদি কেউ শপে এসে নেয় ভাই, দোকানে এসে নেয়,
দোকানে এসে যদি দেয় তো মনে করেন যে বাজেট যদি ১৫,০০০ থাকে ৫০,০০০ টাকা মিলে যেত না।
তাই নাকি রে ভাই?
জি, আপনি দেখেন এই যে একটা ডিজাইন,
মাশাআল্লাহ, ওরে ভাই কি বলেন,
১০০ টাকা রেট, শুধু ১০০ টাকা রেট।
১০০ টাকা ওড়না পাওয়া যায়?
জি, শুধু ১০০ টাকা রেট। এটা আপনার মার্কেটের থেকে কিনতে গেলে আপনার ২০০ টাকা লাগবো, ১৮০ টাকা লাগবো।
২০০ টাকা লাগবে। জি ভাই, এটা কিন্তু প্রিন্ট, এটা কিন্তু সুতার কাজ করা।
এটা হচ্ছে সুতার কাজ, এটা কোনো প্রিন্ট না।
জি ভাইয়া, জি ভাই,
এটারও পেডি আছে ভরপুর।
ভরপুর পেটি আছে নাকি
হ্যাঁ, এই যে আরেকটা আছে মোম বাটিক, এটাও দেখেন।
মোমবাটিকের?
হ্যাঁ, নতুন ডিজাইন দেখেন, আজকে আপনার দেখায় দিয়ে আইসেন যখন কোয়ালিটিগুলো দেখা যান।
মাশাআল্লাহ, ওরে ভাই এটা কি দেখাইতেছেন ভাই, আরবের খুরমা খাজুরের মতন ভাই।
এটা হলো ৫ হাত, এটা হচ্ছে ৫ হাত সুতি।
জি ভাই, এটা কালার কটা হবে?
এটা হবে কি কালার, এই যে ভাইজান পেডি আছে, পেডির মধ্যে অনেকটি কালার আছে যে দেখেন।
জি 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 জি, ওখানে অনেকটি কালার হবে।
জি, কমপক্ষে ১২টা কালার আছে।
জি, ১২টা কালার থাকবে।
হ্যাঁ, এটা রেট হচ্ছে গিয়া ১৪০ টাকা রেট,
কি বলেন,
মোম বাটিক ১৪০।
১৪০ টাকা এত সুন্দর একটা ওড়না।
আপনি মার্কেট থেকে কিনতে গেলে ২০০ টাকার উপরে লাগবো ভাইজান।
জি ভাইজান,
আরেকটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইন অভাব নাই, আপনি দেখেন।
ওরে ভাই বাটিকের কালেকশন আজকে মনে হয় বেশি ভাইজান,
আপনি দেখেন ভরপুর কালেকশন আছে পুরো।
মাশাআল্লাহ। ওরে ভাই কি দেখাইলেন এটা আজকে ভাই, পুরো 5 হাত থাকবে।
এটা পুরা 5 হাত। জি, 100 টাকা রেট।
এটা 100 টাকা,
জি, শুধু 100 টাকা রেট, পুরা 5 হাত।
পুরো 5 হাত থাকবে।
জি, আপনি রঙের সুতা সব ভালো পাইবেন।
জি ভাইজান
এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটা 12 মাস চলতেছে, এটা কোনো মার নেই, এই ডিজাইনটা কোনো মার নেই, 12 মাস চলতেছে।
জি। এটা 12 মাস চলে।
রেট শুধু 90 টাকা রেট।
ওরে অনলি 90 টাকা।
জি, শুধু 90 টাকা রেট।
এটার বান্ডিল এখন জায়গা ভাই,
এটা বান্ডেলটা হচ্ছে কি আপনার এই যে তলা পড়ছে, এই যে এখানে, এই যে পেডি।
এই যে এটা পুরো সেটিং থাকবে।
হ্যাঁ, এটা পুরো সেটিং পেডি, এটার মধ্যে আপনার 10টা কালার।
জি 10 টাকা থাকবে।
জি,
আচ্ছা ভাই, কেউ যদি আপনার কাছ থেকে যেমন মালটা যদি আইসা নাই কুরিয়ার সার্ভিসে, কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
কুরিয়ারে যদি মাল নেয় অ্যাডভান্স শুধু 1000 টাকা করলেই হইব, 1020 টাকা খরচ সহ।
মানে 1020 টাকা দিলেই হবে। জি
আর বাকি মাল হাতে পাইব তখন ওই বিলটা পেমেন্ট করে দিয়ে নিয়ে যাবো মালটা।
মাশাআল্লাহ। এটা কি দেখা যাচ্ছে এটা ভাই চকচক করে ভাই,
এই যে এটা হচ্ছে গিয়া সিকুইন, নতুন ডিজাইন।
নতুন ডিজাইন সিকোয়েন্স।
জি, এই কাপড়টা এখন ভরপুর চলতেছে ভাইজান।
এটা রেটটা কত দিচ্ছেন?
এটা রেটটা দিচ্ছি শুধু 150 টাকা রেট।
150 টাকা।
জি, আমার এটা কিন্তু 5 হাত ভাইজান।
পুরো 5 হাত থাকবে।
হ্যাঁ, এটা কাপড়ের বহর আছে 42।
এবং কাপড়ের বহর আছে কতটুকু? 42 ইঞ্চি।
জি, 42 ইঞ্চি পাশ।
জি ভাইয়া,
এটার পেডি আছে, এই যে ভরপুর কালার আছে ভাইজান।
ভরপুর কালার থাকবে।
এই যে কালার দেখেন, কালার আছে অনেকগুলা।
ওরে ভাই, যে যেটা নাই নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, যে যেটা নিতে পারবো,
আচ্ছা ভাই, কেউ যদি আপনার কাছ থেকে মনে করেন 200 পিস মাল নিল, সেখান থেকে কিছু মাল সে বিক্রি করতে পারবে না, সেটা কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
জি এক্সচেঞ্জ করে দিতে পারবো ইনশাল্লাহ। এটা করলে আমার আরও লাভ, কারণ পার্টিরে বেচে মজা পাইলে আমার কাছ থেকে আবার নিয়ে যাবো।
জি ভাইয়া।
এই যে আর নতুন ডিজাইন দেখেন,
ওরে ভাই মাশাআল্লাহ, এটা কি দেখাই আজকে?
3G, এটা হচ্ছে 3G design.
3D design.
জি, এটা হচ্ছে গিয়া 115 টাকা রেট, 15 টাকা রেট।
জি ভাইয়া, এই 100 এত কমে
জি, এটা হচ্ছে সুতি, 100% সুতি। এটা হলো গিয়ে আপনার জি কটন।
100% ই হবে, কটন হবে।
এটা হচ্ছে গিয়ে আপনার 4.75 হাত।
জি ভাইয়া
এটারও পেডি আছে, পেডি দেখানো যাবো।
জি।
এই যে আরেকটা ডিজাইন দেখাই, নেন আইসেন জন ডিজাইন দেখেন,
আজকে খালি ডিজাইন আর ডিজাইন, সব নতুন কালেকশন নাকি?
খালি ডিজাইন, সব নতুন ঈদ কালেকশন ভাই দেখেন।
ওরে ভাই, এটার নাম কি ভাই ডিজাইনের?
এটা হচ্ছে গিয়ে চন্ডি, জি চন্ডি বাটিক সুতি।
চন্ডিবাটি। মাশাআল্লাহ, এটা করে এটা কত হবে?
এটা হচ্ছে গিয়ে 130 টাকা রেট, 4.75 হাত।
অনলি 130 টাকা।
জি, সাইডে কিন্তু নকশি করা আছে দেখেন, সাইডে নকশি করা আছে।
ওরে বাবা, ই হবে, পিকু হবে।
জি, তারপরে যেটা দেখেন, কিছু কিছু সময় তো কম রেটের অন্য চান, এই যে ধরেন ওড়না রঙের সুতা সব গ্যারান্টি আছে, শুধু 85 টাকা রেট।
জি ভাইয়া জি জি জি। এটা কত? 85 টাকা।
জি, শুধু 85 টাকা রেট দেখেন।
এটা কয় হাত হবে?
এটা উপর গিয়া 4.5 হাত।
4.5 হাত, 85 টাকা।
জি, 85 টাকা রেট।
এটার কালার হবে কটা ভাই?
এটা কালার হবে যান 15টা কালার হবে।
15টা কালার হবে।
জি, এই যে একটা ডিজাইন দেখেন, আপনার যা দেখাতেছি সবগুলোর পেডি আছে ভাইজান, সব ডিজাইন তো আপনার দেখাতেছি, পেডি অনেক সময় নিচে আছে, কালারের সমস্যা নাই।
জি ভাই। ওরে ভাই, এটা কি দেখাইছেন?
এটা আছে দেখেন, এটা হচ্ছে জামদানি প্রিন্ট, এটা রেট শুধু 90 টাকা রেট।
এটা তো পুরো আগুন। জি, এটার একটা অনলি 90 টাকা।
জি, শুধু 90 টাকা রেট।
ওরে ভাই দেখেন কত সুন্দর একটা জামদানি একটা ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন।
আপনি এইসব কাপড়গুলো মনে করেন যে কোনো জায়গায় নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ বেচা হয়ে যাবো গা। এই যে আরেকটা দেখেন, বাটিকের কোয়ালিটির অভাব নাই। ধরেন দেখে যান,
মাশাআল্লাহ, হায় রে ভাই,
লাভ বাটিক।
লাভ বাটি, মাথা নষ্ট করার মতন কিন্তু কালেকশন।
হ্যাঁ, রেটও সুন্দর আছে ভাইজান, শুধু 90 টাকা রেট।
অনলি 90 টাকা।
জি, 4.75 হাত।
ভাই আপনি রেট ভুল বলতেছেন নাকি?
ভাই ভুল না, এটা আমাদের দাদন দেওয়া তো, এই জন্য রেট কম।
নাকি কাস্টমার আসলে রেট বেশি বলবেন?
না বস, আমি এখানে যা বলবো প্রয়োজনে কাস্টমার যদি আসে চেষ্টা করবো আর একটা কমে দেওয়ার লাগে, কিন্তু ওই রকমের বিষয় না। আমি একবারে চা চামো একবার বলে দিতেছি।
জি ভাইয়া,
এই যে দেখেন একটা ডিজাইন
জি জি জি,
সুতির মধ্যে, এটাও নতুন আসছে এই প্রিন্টটা। ধরেন দেখেন
মাশাআল্লাহ ভাই,
ভাই, রং যত বেশি দিবেন কাপড় এত খাইব।
এত খাইবো।
হ্যাঁ, এটা কিন্তু সুতি কাপড়, সুতা ভালো মানের দেখে কিন্তু রংটা বেশি খাইব।
এটার রেটটা কত?
এটা রেট হচ্ছে গিয়ে ভাইজান 120 টাকা রেট সুতি।
অনলি 120 টাকা।
জি, এই যে এটা পেটি হচ্ছে গিয়া, এই যে আমার এখানে এই যে পেটি, হ্যাঁ এনে সব দিয়ে এই পেটিগুলো এডি।
ভাই এটার বান্ডিল কই ভাই? এটা দেখি তো ভাই, আশপাশে এডি এডি সব। ওরে ভাই, মাথা নষ্ট করার মতন কালেকশন।
এটা হচ্ছে সুতি বাটিকের মধ্যে।
জি ভাইয়া,
এই যে আরেকটা দেখেন, আপনার কাজ করা একটা ডিজাইন দেয়, আপনার তো দেখাইলাম না।
কাজ করা।
ধরেন সুতি কাজ করা, ধরেন দেখেন ডিজাইনটা দেখেন, শাপলা।
ওরে ভাই, শাপলা আরই কাজ করা থাকবে
জি, এটা শাপলা, এটার মধ্যে 18,000 স্টিচ আছে।
18,000।
জি, স্টিচ।
জি ভাইয়া,
এটার মধ্যে দেখবেন শুধু গেলে কাজ আর কাজ। রেট কিন্তু 240 টাকা পাইছেন 5 হাত কাপড়টা।
কি বলেন, এত কমে?
জি,
তার জন্য
একবারে 240 5 হাত।
5 হাত থাকবে।
জি,
ভাই এই মালের বান্ডিলটা কোথায় ভাই?
এই যে এটা পেটিটা ভাইজান নিচে পড়েছে ভাই, দুঃখিত ভাই, কত ডিজাইন দেখেন।
নিচে পড়ছে নাকি? ঠিক আছে ভাইজান,
এই যে আরেকটা দেখেন, ধরেন ডিজাইন দেখেন সুতির মধ্যে, এটা হলো গিয়ে আপনার 3D design, এটাও আরেকটা কোয়ালিটি।
মাশাআল্লাহ, এটা আরেকটা কোয়ালিটি থাকবে,
এটা হচ্ছে গিয়ে 120 টাকা রেট।
অনলি 120 টাকা,
জি, কাপড়টা কিন্তু 4.75 হাত।
4.75 হাত থাকবে।
অনেকে কিন্তু বলে 5 হাত, এগুলো না, এগুলো 5 হাত হইতো না, 4.75 হাত পুরো ভাই।
মানে আপনি যে কথাগুলো বলতেছেন সবগুলো একুরেট মাল থাকবে।
জি, একবারে পুরা 5 হাত, এটার মধ্যে কোনো কমতি নেই। এই যে আরেকটা ডিজাইন দেখেন, চেক বয়েল
মাশাআল্লাহ,
দেখেন, এটা আছে 4.75 হাত সুতি চেক বয়েল।
চেক বয়েল
হ্যাঁ, এটা হচ্ছে কি 120 টাকা রেট।
অনলি 120 টাকা।
জি, রঙের সুতা সব গ্যারান্টি আছে, নিশ্চিন্তে নিতে পারেন। এই যে দেন আবার কার একটা কোয়ালিটি আগুন বাটিক আসছে।
আগুন পাটি, হায় রে ভাই,
হ্যাঁ দেখেন ডিজাইন দেখেন, ডিজাইনের কথা বলবো ভাইজান, দেখেন ডিজাইন।
ওরে ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে কি ভাই 40 বহর।
40 বহর, 4.75 হাত, 105 টাকা থাকবে।
হ্যাঁ, 4.75 হাত, 105 টাকা রেট। জি,
আর এই যে এটা কাপড়টা কি হবে?
এটা কাপড়টা হবে ভাইজান এসি কটন।
AC cotton.
জি, তবে আমাদের এখানে কিন্তু ভাইজান আরও একটা সুযোগ কি, আপনার ডিজাইন প্রত্যেক 2 সপ্তাহ পর পর ডিজাইন চেঞ্জ হয়।
জি ভাইজান, 2 সপ্তাহ পর পর।
হ্যাঁ, 2 সপ্তাহ 1 সপ্তাহ পর পর ডিজাইন চেঞ্জ, আর নতুন নতুন কালেকশন।
মাশাআল্লাহ, এটা 200 টাকা।
এই যে এটা দেখেন, হ্যাঁ 200 ডোরা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া সুতি।
সুতি,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া 5 হাত।
এটা রেটটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে গিয়া অলরেডি 120 টাকা রেট। এই যেটা পেটি হচ্ছে এখানে, এই যে পেটি দেখেন, কালারটি দেখেন।
এই যে, ওরে ভাই অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ,
জি ভাইজান,
তারপরে যে আরেকটা ডিজাইন, এটা দেখেন সুতির মধ্যে, এটা দেখেন, এটা হচ্ছে সুতি, এটা হচ্ছে গিয়া 5 ডোরা কাপড়, এটা হচ্ছে গিয়ে 115 টাকা রেট।
115 টাকা।
জি, এটা পেটি হচ্ছে গিয়া এই যে পেটি, এই যে দেখেন কালার, কালার অভাব নেই ভাই, কালার লাগে আপনার মন নষ্ট করা যেত না, ভরপুর কালার আছে।
এটা রি হবে কটা কালার? এই যে, এই যে ওরে ভাই। ভিউয়ার যারা এইসব মালগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মধ্যে থেকে কিন্তু ভাইদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। আর অবশ্যই যদি শপে এসে মালগুলো নিতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু শপে এসে ভিজিট করবেন। জি ভাইয়া, আর একটা পার্টিয়ারি, মাশাআল্লাহ রে ভাই, ওরে ভাই
এই যে আরেকটা ডিজাইন দেখেন, পার্টি আরি। জি, এই যে দেখেন কাজগুলো দেখেন, এটা একবার অরিজিনাল যে এসি কটন কাপড়টা আছে এটার মধ্যে এই কাপড়টা, এই কাজটা করানো।
আরি কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ, আরি কাজ করানো। এটা হচ্ছে গিয়ে 170 টাকা রেট।
জি ভাইয়া, এটা অনলি 170 টাকা।
জি, কাপড়টা দেখেন, এই যে এটা পেডি আছে কিন্তু এখানে আরো কালার আছে ভরপুর।
এই যে বেটি
এই যে একটা দেখেন সুতি প্রিন্টের।
সুতি প্রিন্ট,
জি, এটা হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্ট, কাপড়টা পুরা 5 হাত, এটার মধ্যে কোনো কমতি নেই না, এটার মধ্যে কোনো কমতি না, পুরা 5 হাত।
কোনো কমতি হবে না
দেখেন,
মাশাআল্লাহ। ওরে ভাই
এটা হচ্ছে গিয়ে 170 টাকা রেট ডিজিটাল, 170 টাকা রেট ডিজিটাল।
170 টাকা ডিজিটাল।
জি, একবার পুরা 5 হাত, কোনো কমতি নেই এটা।
এই ভাই এইটার বান্ডিলটা দেখা যাবে কয়টা কালার হতে পারে?
এই যে এটা বান্ডেলটা আপনার এখানে আছে, এই যে কালারটি দেখেন,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। ওরে ভাই দেখ আরো কালার আছে এর ভিতরে।
10টা আরো কালার আছে ভাইজান, আরো কালার আছে, কিন্তু একটা ফিটির মধ্যে 10টা কালার উপরে লয় না এটি।
জি ভাইয়া
তারপরে যে একটা ডিজাইন দেন, কাজ করা নতুন ডিজাইন, এটা দেখেন, এটা হচ্ছে গিয়া আরি কাজের কাপড়।
মাশাআল্লাহ, আরি কাজের।
হ্যাঁ, 1 নম্বর এসি কটন কাপড়টা, এটা 160 টাকা রেট।
এটা কয় হাত থাকবে?
এটা সেম আরেকটা কাপড় আছে, আমি আপনার দেখাই, এটা কিন্তু 160 টাকা রেট।
160 টাকা রেট,
হ্যাঁ, আবার এটা আছে আরেকটা সেম কোয়ালিটির মতোই, কিন্তু এটা কাপড়টা একটু কম, এটা রেটটাও সুন্দর, 140 টাকা রেট।
কম থাকবে 140 টাকা।
জি,
এই বান্ডিল কোনটা ভাই?
এই যে এটা বান্ডেলটা হচ্ছে গিয়া এইটা।
এটা। ওরে ভাই,
হ্যাঁ, কালারটি দেখেন।
জি ভাইয়া,
তারপরে এই যে আরেকটা দেখেন, কত কোয়ালিটি দেখুন ভাই, দেখেন কোয়ালিটির অভাব নেই আজকে।
ভাই এইটা তো একবার সব ভাই,
এটা একবারে সফট, এটা রেটও অনেক সুন্দর রেট ভাইজান, 130 টাকা রেট, কাজ করা কাপড়, এর চেয়ে কমে বা দেওয়া সম্ভব না ভাই।
অনেক সুন্দর রেট, 130 টাকা পুরো বইটা কিন্তু, এবং ওড়না কিন্তু পিকুটিং হবে।
হ্যাঁ, আবার সাইডে কিন্তু অন্য নকশি করা আছে ভাইজান।
জি ভাইজান, নকশি থাকবে।
হ্যাঁ, এরপর আবার এই যে এটা আছে সুতির মধ্যে চেক বয়েল, এটা দেখেন,
মাশাআল্লাহ।
কোয়ালিটিগুলো দেখেন, আপনার দেখা দেখে আমিও দেখতেছি ভাইজান।
জি ভাইজান,
সব কোয়ালিটি তো আমরা দেখতে পারি না, আসার সাথে সাথে ফেটি ফেটি নিয়ে যায় পার্টিরা।
জি ভাইজান, এটার রেটটা কত হবে?
এটা রেটটা ভাইজান 120 টাকা রেট, সুতি 4.75 হাত।
4.75 হাত।
জি, এই যে এটা কালার হবে যেটি, এই যে ফেডি কালার আছে, ভরপুর কালার আছে ভাইজান।
এটি থাকবে কালার।
এই যে একটা দেখেন সুতি, সুতি ডিজাইন, এটা দেখেন,
মাশাআল্লাহ।
এটা হচ্ছে গিয়ে ফিতা ডিজাইন, ফিতা।
ফিতা, ফিতা ডিজাইন বলা হয় এটাকে।
জি হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 4.75 হাত, 110 টাকা রেট।
এটা রেট 110 টাকা।
জি, এই যে দেখেন এটা পেডি কালার আছে ভাই, এই যে কালার পেডি আপনার বোঝা যায় কিনা দেখেন।
ওরে ভাই। জি, প্রত্যেকটা মালই স্পষ্ট বোঝা যায় এবং আরো কালার থাকবে।
আরো কালার আছে কিন্তু এটির, আরো কালার আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, সুতির মধ্যে কাজ করা তো অনেকেই চায়।
জি,
এই যে দেখেন সুতি কাজ করা কাপড়।
সুতির ভিতরে কাজ করা,
জি, শুধু 200 টাকা রেট, অনলি 200 টাকা রেট।
অনলি 200 টাকা।
হ্যাঁ, 4.75 হাত।
মাশাআল্লাহ, এটা কিন্তু আরি কাজ করা।
দেখেন কাজটা দেখেন।
দেখেন কাছ থেকে দেখে কিন্তু আরি কাজ করা থাকবে
জি, এটা কিন্তু সুতির মধ্যে, এই যে এটা ফেটিটা বস।
এটা।
হ্যাঁ, এই যে ফেটিটা দেখেন,
ওরে ভাই।
কালার আছে, অনেকটি কালার আছে ভাইজান।
জি ভাইজান,
এরপর একটা ডিজাইন দেখেন, এটা সোনালি।
সোনালি।
হ্যাঁ, সোনালি ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, স্বর্ণের মতনই দেখেন, স্বর্ণের তো কম না, এগুলি বেচে স্বর্ণ কিনুন যায়।
বাইরে স্বর্ণ দিয়েছেন নাকি? জি ভাইজান, এটি বেশি স্বর্ণ কেনা যায়।
হ্যাঁ, ইনশাল্লাহ কিনতে পারবেন। এই যে দেখেন 4.75 হাত, সবাই কিন্তু 5 হাত বলবে, আসলে আবার 5 হাত হইব না, 4.75 হাত।
মাশাআল্লাহ। কি 4.75 হাত, রেট 115 টাকা।
জি, 115 টাকা রেট। জি, সুতি কাপড় এই যেটা পেডি, কালার আছে ভাইজান, ভরপুর কালার আছে।
এটা পেটে থাকবে এটা।
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, সব ডিজাইন তো ভাই দেখা পারা যায় না, এটি দেখেন, এটা হচ্ছে সুতি নুপুর।
জি ভাইয়া, নুপুর ডিজাইন,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া 4.75 হাত, দাম হচ্ছে 110 টাকা রেট।
4.75 হাত, অনলি 110 টাকা।
জি, 110 টাকা রেট।
জি ভাই,
এই কাপড়টাই এটা আমরা অন্য অন্য কোম্পানি হেরা ব্যস্ত আছে 115 থেকে 20 টাকা।
20 টাকা,
জি, আর আমরা দিচ্ছি শুধু 110 টাকা রেট।
110 টাকা।
এই যে আরেকটা নতুন ডিজাইন দেখেন, সুতির মধ্যে ডিজাইনটা দেখেন, এটারও পেটি আছে ভাইজান, শুধু 105 টাকা রেট, শুধু 105 টাকা রেট।
কি বলেন, 105 টাকা।
হ্যাঁ, 4.75 হাত সুতি, গ্যারান্টি দিয়ে কাপড় নিতে পারবেন।
মাশাআল্লাহ।
এটারও পেটি আছে ভাইজান, এই যে পেটি।
এই পেটিটা নাকি?
হ্যাঁ, এটা পেটি এটা।
ওরে ভাই, প্রত্যেকটা কালার তো অস্থির। জি ভাইয়া, এক কালার সুতি,
তারপর সুতি এক কালারের, সুতি এক কালার যদি কেউ নিতে চান, এই যে এটা আপনার 5 হাতও আছে, তারপর 4.5 হাতের এটাও আছে। তবে আমার হাতের এটা হচ্ছে গিয়ে 4.75 হাত।
4.75 হাত,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 105 টাকা রেট, পুরো বাজার 110 টাকা রেট বিক্রি হইতেছে ভাইজান।
105 টাকা।
সেটিং রেডি আছে।
জি ভাইজান,
আর এই যে চেক বয়েলের কাপড় এটা একটা দেখাই,
জি
এই ডিজাইনটা দেখেন নতুন চেক বয়েল, এটা দেখেন
মাশাআল্লাহ।
দেখেন কাপড় দেখেন, যদি কাপড় কিনে জিতেন তো বেচে জিততে পারবেন ইনশাল্লাহ।
জি।
আমার কাছ থেকে কাপড় কিনে জিততে পারবেন, বেচে জিততে পারবেন। এটা কালার দিয়েছি কি, এই যেটা দেখেন কালারগুলো, প্রতিটা কালার আপনার সুন্দর সুন্দর কালার আছে।
তাই ভিউয়ার্স, এই সব একবারে মেইন ঘোড়াঘাট থেকে আপনারা যারা মাল নিয়ে যারা ব্যবসা করতে চান, এরকম একটা সন্ধান প্রত্যেকটা ব্যবসায়ীদের জানা দরকার বা প্রয়োজন। অবশ্যই কিন্তু আপনি কিনে জিততে পারলে কিন্তু ব্যবসায় কিন্তু অবশ্যই লাভবান হতে পারবেন। তাই আজকের ভিডিওটা আমরা সম্পূর্ণ মাল দেখাতে পারলাম না। যারা অবশ্যই শপে আসতে চান তারা কিন্তু চলে আসবেন শেখেরচর বাবুরহাট। এখানে আসলেই কিন্তু ভাইদেরকে পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু না আসতে পারলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
তাই ভাইজান, আপনাদের সব আসার লোকেশন একটু বলে দেন আবার।
লোকেশনটা হচ্ছে গিয়া নরসিংদী বাবুরহাট শেখেরচর যে বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নামার পর যদি আপনি ভিতরে না চিনেন ফোন দিবেন, আমি গিয়ে দোকানে নিয়ে আসবো।
জি,
আর যদি বাজারের ভিতরে চিনেন, আমার সলঙ্গি শোরুমটা আছে এখানে, এখানে আসলে আবার আমার দোকানটা এটার সাথে।
তা ঠিক আছে ভাইজান, তাই আল্লাহ হাফেজ আজকের মতন।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।